একদম বুড়া ঘরে ঢুকাই দিলে হ্যাঁ আমার জীবনটা নষ্ট করে দিলে তোমরা না তো বুড়া কত আধার কার্ড দেখেই নিয়েছি আচ্ছা সমস্যায় পড়ে গেল আমার থেকে আমার জামাইয়েরই বয়স বেশি তো আচ্ছা কেলাঙ্কারি আমার বাহান্ন তো আবার তিপ্পান্ন আমার থেকে এক বছরে বড় হ বাবা তোমরা আমার কি দেখে বিহাতি দিলে বলো না ও আর কে আধার কার্ড দেখো নাই একদম বুড়া ঘরে ঢুকায় দিলে হ্যাঁ আমার জীবনটা নষ্ট করে দিলে তোমরা না তো বুড়া লয়ে কত আধার কার্ড দেখেই নিয়েছি না না আধার কার্ড দেখেই নিয়েছি হ্যাঁ হ্যাঁ দেখেছো আমার বয়স কত আমার বয়স হচ্ছে 22 আর ও 53 আচ্ছা তো তোমাদের কি কি যে বলবো মুখে কোনো ভাষা নাই হ্যাঁ দীপান্ন তাহলে কি করে আমাকে ঠকাইলো নাকি ঠকাইলো মানে তোমার বয়স কত বাবা এই বাবা আচ্ছা জিজ্ঞেস করছিস আমার বয়স তো বাহান্ন হ্যাঁ হ্যাঁ বাবা ওর তিপান্ন বয়স আর আমার কোথায় বাইশ কি আর বলবো কি আর বলবো বাবা কোথায় ঢুকাই দিলে তোমরা আমাকে আমার বাহান্ন আর ও তিপ্পান্ন এন আমি হ্যাঁ রাখছি আমার একটু কাজ আছে আমি রাখছি পরে দেখছি হ্যাঁ আমি পরে দেখছি ঠিক আছে হ্যালো হ্যালো বাবা বাবা হ্যালো দেখছিস আমাকে ফাঁসাইন দিয়ে পর নিজে কাটিয়ে দিল কি যে করবো সারা সমস্যায় পড়ে গেল আমার থেকে আমার জামাইয়েরই বয়স বেশি আচ্ছা কেলেঙ্কারি আমার বাহান্ন তো আবার তিপ্পান্ন আমার থেকে এক বছরের বড় আধার কার্ডে দেখিয়েছিল পাশে তখন ভুল দেখাইছিল নাকি বড় জোর ঠকাই লো আমার খুব জোর ঠকাই দিন যে আমাকে বিহাইকে এটা ফোন তন করে বলতেই হবে বড় জোর ঠকাই ক্যাঁ যাবে আমাকে এই বুড়ার ঘরে আইনে পেলে ঢুকাই দিল ইয়ার সঙ্গে কোনো সংসার করা যাবে না এই ঘর থেকে আমাকে বিরাতেই হবে টাকা পয়সা দেখে আমাকে বাবা এই ঘরে বিহা দিয়ে দিল বয়স তয়স কিছু দেখে নাই একবারে

এটা বুড়া বয়সে পয়সা থাকলে হয় এই বুড়ার ঘরে আমি আর বর্তাহ বুঝি আজিলে যাই তুমি কি বললে আমাকে নিয়ে হ্যাঁ আমি নাকি বুড়া বটে ঠিকই তো বলেছি আমার বুড়া বুড়া দেখাইছে হ্যাঁ বুড়া নয় তো কি ছোকরা দেখাইছে তুই আমার মা বাবাকে ঠকাইছিস ডুপ্লিকেট আধার কার্ড দিয়ে কি হতো না এলে কি ডুপ্লিকেট আধার কার্ড হ্যাঁ আমার ওইটা অরিজিনাল বটে কে বলে ডুপ্লিকেট আমাকে তুই বয়স্ক বলছিস ড্রেসের ম্যাচিং দেখছিস হ্যাঁ আমার চুল দাড়ি পাকুক গা কেন ড্রেসের সঙ্গে কি সঙ্গ মিঠুন চক্রবর্তী কালো জামা কালো প্যান্ট কালো চটি হুম দাড়ি গলা আমার সাদা হয়ে গেছে চুল গলা যা এক এক গ্লাস জল নিয়ে গা অত রাগ পাক করিস না দেখবি কোনে কদিন পরে বুড়াটাকে তোর ভালো লাগবে ঠিক আছে সব ঠিক হয়ে যাবে কত লোক এরকম ঠিক হয়েছে আমাদের ঠিক হয়ে যাব তোকে জল কেন কি আমি এই ঘরে থাকতেই চাই না তোকে কি জল হ্যাঁ তার বুড়া সঙ্গে আমি থাকি না বুড়া দিনকে দিন হিরো আছে বুড়াটাকে ভালো লাগবে কদিন পরে দেখবি দরকার নাই আমার ভালো লাগবার মাথা খারাপ করিস না যা যা নতুন নতুন শাড়ি এনে দেবো তোকে কদিন পরে দরকার নাই চুপ চুপ গিয়া ঘুরে বলবি বাজারে বাজারে যা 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 মাথা খারাপ করিস না যা নিয়ে যা ঠিক আছে আমি দিচ্ছি কত কত বুড়া বরকে মানি লিছে দুনিয়াতে টাকার আগে আছে আর আমি কোন বুড়া আমি তো অর্ধেক বুড়া বটি আমি তো জুয়ান বুড়া ফুল প্যান করে ঘুরে বলি এখনো কোনো অসুবিধাই নেই কদিন পরে ঠিক শুধুরে যাবা কব আমার থেকে কত আরো বুড়া বুড়া আছে কত মানি লিচে টাকা থাকলে সব হয় টাকা থাকলে সব মানি লি হ্যালে ধর জল দেখলি জল আনি দিলি শেষ প্রথমে বললি না না এখন সে আইনে দিলি বকিস না চুপচাপ জলটা খা একদম সব ঠিক হয়ে যাবে বুঝলি মাতার কোনা দিকে ভালোবাসা টালাবাসা আছে নাকি বল থাকলে তো আর বাকি আছে যাই আমাকে শুধু শুধু বুড়া বলেন না হুম বাবারে এমনিতে তো বুড়া আবার মদ খেয়ে এসেছি আহ নতুন নতুন বিহা করলে যেটা হয় অল্প স্বল্পে আইলে ঠিক জমে না লেখা লেখা আছে নাই আমাদের জুয়ান ছিল যে নিয়ম বটে বাইরে গেলাম এবারে অনেক বন্ধু ছিল বাইরে গেছিল চেন্নাইকে কে কাজে ও আর আসছে বুঝেছরে পাঠিয়ে দিবি না টুকটুকে বউ দেখে বিয়া করলি এই বয়সে পার্টি তো পার্টিয়ে দিতেই যাব এবার আবার সাথে অল্প স্বল্প না খেলে কি হয় হুম দিতে পারলি বলো কি মোবাইল নেবে বল স্কুটি চাই না মোবাইল চাই একবার একবার তুই একবার তুমি মুখের কোনো ছিঁড়ি নাই না কি হামসে আমাদের পাড়ায় হিরো ছিল আমাকে মিথুন বলতাম আগে জুনিয়র মিথুন তোর সঙ্গে আমি অল্প থাকতে চাই না তুই অনেক ঠকাইছিস আমার মা বাপকে ঠকাইছিস এই ঘরে যদি থাকি আমি আমি চপ্পলের মালা পরে ঘুরে বলব থাক তুই তোর ঘরে রাগ করে শুনেছি দেখিয়েছি বলতে সবাই প্রথম প্রথম রাগ করে ঠিক হয়ে যাবে পরে এমনি তো হয়ই সবাই ঝগড়া ভালোবাসা হইলে আস্তে আস্তে ভালোবাসা হইলে ঝগড়া হয় সবাই বলে নাকি আমারও হবে না ঘর দিকে তার মানে যাইতে বলছি যাই ভাত তাত খায় গা হু কি বাবা হুম বললে হবে হ্যাঁ আমার বাবার বয়স হচ্ছে বাহান্ন আর ইয়ার তিপান্ন আমি ইয়ার করে থাকতে চাই না এই বুড়াটার সঙ্গে তুই আমাকে বিয়া করবি সত্যি বলছিস তাহলে আমি এখনই বিরাচ্ছি এই ঘরে আমি থাকবো না আমার যা জিনিসপত্র আছে সব নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি ঠিক আছে ঠিক আছে বাপরে ঠাকুর আমাকে বাঁচাই নিয়েছে বাবা এই বুড়াটার কাছ থেকে যাই আমি রেডি হই

আর পছন্দ করবে এরকম তারা কাট করে বিয়া করেছিলাম পাকা পাকা চুল কলপ করে ওই জন্য পালাং গেছে কারোর সাথে থাকি কোনো করার নেই কি আর করবে এখন খাইছি খাট রাখাতে ঘুমায় ভালো আমার বন্ধুরা কেমন আছে তোমরা সবাই আশা করছি খুবই ভালো আছো আর এই মুহূর্তে আমি করছি তোমরা কেমন আছো বলো কমেন্ট করে জানাও ফটাফট এই ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে কমেন্টের মাধ্যমে আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে বন্ধুদেরকে কিংবা নিজের রিলেটিভকে তাতে কি হোক না ভিডিওটার জন্যে যে ভিডিওটা যে জন্যে বেনা কিছু মানুষের কাছে পৌঁছলে আমাদের যেটা পরিশ্রম সেটা আমরা সব সাফল্য পাবো আর কি তো ভিডিওটা যদি ফুল ভিডিও দেখতে চাও পুরুলিয়া টি টোয়েন্টি মিউজিক আছে ওইখান থেকে ভিডিওটা ক্রেডিট নেওয়া হয়েছে ক্রেডিট দিয়ে পরে মালিককে তারপর এখানে আমরা রিক্রিয়েট করেছি তো ভিডিওটা এন্টারটেনমেন্ট প্লাস এডুকেশনাল পারপাস হিসাবে ব্যবহার করা হয়েছে ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ব্র্যান্ড থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমার যদি কিছু পছন্দ না লাগে সেটা জানাবে ঠিক আছে এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে একটু সচেতন করা এবং মানুষের মধ্যে একটু এন্টারটেনমেন্ট ভরে দেয়া এটাই উদ্দেশ্য তো চলো সুস্থ থাকো ভালো থাকো দেখতে থাকো সাপোর্ট করতে থাকো আমাদের ভিডিও ধন্যবাদ